This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার ইফতার পার্টিতে সম্মিলিত হতে হুগলির ফুরফুরা শরীফে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুরফুরা শরীফের মুসফির খানাতে ইফতার পার্টিতে মিলিত হবেন বলে জানা যাচ্ছে। সোমবার বিকেলে হুগলির জাঙ্গিপাড়ার ফুরফুরা শরীফে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই হুগলি জেলার গ্রামীণ পুলিশের আধিকারিকদের ও জাঙ্গিপাড়া হরিপাল থানার পুলিশের তৎপরতা শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর সফর নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী বলেন, কিছুদিন আগে রাজ্যের ট্রান্সপোর্ট মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন, ওনার থেকে আমরা কোনো আশাবাদী নয়। কেন যে উনি 6 মাস বা এক বছরে দু একবার আমাদের আসেন এখানে, তার থেকে বেশি আশা করা যায় না। আগামী সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে সম্মিলিত হতে আসছেন। আমরা মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবো। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সব দিকেই উন্নয়ন হচ্ছে। আমরা বেশি দাবি ওনার কাছে করব না। আমাদের এখানে একটা ইউনিভার্সিটি তৈরি হচ্ছে, তালমিয়া ক্যাম্পাস। মুখ্যমন্ত্রীকে এটা নিয়েই আমরা অনুরোধ করব। এই ইউনিভার্সিটির নাম পীর আলবাকাশ সিদ্দিকী রহমাতুল্লাহ স্মরণে যেন তার নামকরণ হয়। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
পীর সাহেব, আমরা খুব খুশি উনি আসছেন, যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি বাংলাকে নিয়ে ভাবেন এবং উনি ফুরফুরা শরীফকে শুধু মুখ্যমন্ত্রী, রেলমন্ত্রী থেকে হওয়া থেকে উনি ভালোবাসেন না, উনি অনেক আগে থাকতে ফুরফুরা শরীফকে ভালোবাসেন এবং ওনার মা ফুরফুরা শরীফ সম্পর্কে ওনাকে অবগত করেছে। আমি ওনার মুখে শুনেছি যে ফুরফুরা শরীফ সম্পর্কে আমার মা আমাকে বলেছে। তো ফুরফুরা শরীফ উনি আসবেন এবং খুব ভালো দিন আসছেন। কালকে হচ্ছে এই সোমবার হচ্ছে 3রা চৈত্র। 3রা চৈত্র ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যিনি জানার জন্য ফুরফুরা শরীফ, তিনি ওফাত হয়েছেন, তিনি মারা গিয়েছিলেন, উনি ইন্তেকাল করেছেন সেই দিনে। আর ওই দিনে আমাদের অনুষ্ঠান থাকে বিভিন্ন, সারা বাংলার মানুষ সেই দিনে ওনাকে স্মরণ করে দোয়ার মজলিস করে। সেই দিনে আসছেন, আমরা খুব খুশি।
কি কি প্রোগ্রাম করবেন উনি?
যে
কি কি অনুষ্ঠান করবেন?
সেটা উনি জানেন।
কি কি অনুষ্ঠান করবে সেটা মুখ্যমন্ত্রী জানেন, আমরা কি জানবো?
আচ্ছা, মানে আপনাদের ফুরফুরা শরীফের তরফ থেকে?
আমরা ফুরফুরা শরীফের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে, মানে যেহেতু উনি আমাদের অতিথি আসছেন, তো আমার বেশি দাবি না, আমাদের মানে একটা দাবি থাকবে, এখানে একটা ইউনিভার্সিটি হচ্ছে, মানে এটা চালিয়ার ক্যাম্পাস, আমরাও এটাকে ওনার কাছে অনুরোধ করবো, আমি ফুরফুরা শরীফের তরফ থেকে অনুরোধ করবো, ওইটা পীর আবু বাক্কার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আলিয়া ক্যাম্পাস যদি হয় করা হয়, তার জন্য আমরা আবেদন রাখছি।
হুম। এছাড়া উনি ইফতারও করবেন।
আর এছাড়া ইফতারও করবেন।
হুম
এবং ফুরফুরার উন্নয়ন উনি করেছেন, কোনো সন্দেহ নাই।
হুম
এবং ওনার নির্দেশে ববি হাকিম যেটা করার করেছেন, এবং কিছুটা মাঝখানে একটা ভাটা যাচ্ছে বলে মনে করি, কেন উন্নয়ন উনি করছেন, উনি অর্থ দিচ্ছেন, তো অর্থটা ঠিক কাজ হচ্ছে বলে আমার এবং আমাদের মনে হচ্ছে না।
হুম। আপনার এখানে বিধায়ক রয়েছেন, পরিবহন মন্ত্রী রয়েছেন।
দেখেন এই কদিন আগে ক্যাসাল করলাম, পরিবহন মন্ত্রী এখানে কোনো মূল্য নাই, ওনাকে 6 মাস 1 বছর পর ছাড়া দেখা যায় না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, উনি পাউডার মাখতে ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা।